নমস্কার বন্ধুরা, Bandana'r Rannaghor আপনাদেরকে স্বাগত জানাই। আজ আমি আপনাদের সাথে আটা আর ডিম দিয়ে তৈরি একটা সহজ সকাল বিকালের tiffin recipe শেয়ার করছি। এটা আপনারা বাচ্চাদের স্কুল টিফিনেও তৈরি করে দিতে পারবেন। খুবই মুচমুচে আর মুখরোচক স্বাদের খেতে হয়। বাড়ির ছোট থেকে বড় প্রত্যেকেই এটা খেতে খুবই পছন্দ করবে। আর আটা দিয়েও যে এত মুচমুচে একটা রেসিপি তৈরি করা যায়, এই ভিডিওটা পুরোটা না দেখলে কিন্তু আপনারা বিশ্বাস করতেই পারবেন না। তাহলে বন্ধুরা, আর দেরি না করে আজকের রেসিপিটা শুরু করা যাক। আর আপনারা যদি আমার চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। এই রেসিপিটা তৈরি করার জন্য আমি এইখানে নিয়েছি মেজারিং কাপের 1 কাপ আটা। আটাটার ওজনে মাপ হচ্ছে 200 গ্রাম। আর বন্ধুরা, আপনারা এখানে আটার পরিবর্তে ময়দাও ব্যবহার করতে পারবেন। এবার আটার মধ্যে আমি দিয়ে দিচ্ছি লবণ স্বাদ অনুযায়ী। এরপর দিচ্ছি সামান্য পরিমাণ চিনি। চিনিটা খুব বেশি দেবেন না, অল্প করেই দিতে হবে। আর এরপর দিয়ে দিচ্ছি ছোটো চামচের হাফ চামচের মতো জোয়ান। জোয়ান দিলে খেতে খুবই ভালো লাগে আর জোয়ান হজমে সাহায্য করে। এরপর দিয়ে দিচ্ছি বড় চামচের 2 চামচ সাদা তেল। তেলটা আমি এখানে ময়ন হিসাবে ব্যবহার করেছি। এবার এই সব কিছুকে আটার সাথে আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি। এটা আমার মেশানো হয়ে গেছে। এবার জল দিয়ে আটাটাকে আমি মেখে নেব আর একটা ডো আকারে তৈরি করে নেব। আমি এইখানে রুম টেম্পারেচারে থাকা নর্মাল জল ব্যবহার করেছি। বন্ধুরা, রুটি পরোটা এইসব তৈরি করার সময় যেমনভাবে আটা মাখা হয় ঠিক সেই রকম করেই এখানে আটাটাকে মেখে নিতে হবে। দেখুন বন্ধুরা, আটার ডোটা আমার তৈরি করা হয়ে গেছে। আর দেখে বুঝতেই পারছেন খুব বেশি শক্ত হয়নি, আবার খুব বেশি নরমও হয়নি। এবার এই আটার ডোটাকে আমি ঢাকা দিয়ে এখন সরিয়ে রেখে দিলাম। এরপর আমি এইখানে একটা বাটি নিয়েছি। এবার এই বাটির মধ্যে দুটো ডিম ভেঙে আমি নিয়ে নিচ্ছি। দেখুন বন্ধুরা, দুটো ডিম ভেঙে এর মধ্যে আমি নিয়ে নিয়েছি। এবার ডিমের মধ্যে দিয়ে দিলাম সামান্য পরিমাণ লবণ। এবার লবণ দিয়ে ডিমটাকে আমি ফেটিয়ে নিচ্ছি। বন্ধুরা, আমি এখানে দুটো ডিম দিয়েছি, তবে আপনারা চাইলে ডিমের পরিমাণটা এখানে বাড়িয়ে নিতেও পারবেন। ডিমটা ফেটানো হয়ে গেছে। এখন ডিমটাকে আমি সরিয়ে রেখে দিলাম। এরপর দেখুন বন্ধুরা, গ্যাসের মধ্যে একটা ফ্রাই প্যান গরম হতে বসিয়ে দিয়েছি। এবার ফ্রাই প্যানের মধ্যে আমি দিয়ে দিচ্ছি 2 চামচ সাদা তেল। তেলটা ভালো মতো গরম হয়ে গেছে। এবার দিয়ে দিলাম ছোটো চামচের হাফ চামচের মতো গোটা জিরে। আর এরপর দিয়ে দিচ্ছি 3টে বড় সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে আমি এখানে সরু সরু আর লম্বা করে কেটে দিয়েছি। এবার গ্যাসের ফ্লেমটা হাই ফ্লেমে রেখে পেঁয়াজটাকে আমি হালকা করে ভেজে নেব। এখানে পেঁয়াজটাকে খুব বেশি লাল করে ভাজলে হবে না।
দেখুন বন্ধুরা, 1 মিনিটের মতো নাড়াচাড়া করে পেঁয়াজটাকে আমি হালকা করে ভেজে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা কুচি, আর এরপর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ হলুদের গুঁড়ো, আর এরপর দিচ্ছি লবণ স্বাদ অনুযায়ী, আর এরপর দিয়ে দিলাম লঙ্কার গুঁড়ো। আপনারা যতটা ঝাল খেতে পছন্দ করবেন সেই অনুযায়ী লঙ্কার গুঁড়োটা এখানে দিয়ে দেবেন। এবার এই সব মশলাগুলোকে আমি পেঁয়াজের সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। তো এটা আমার মেশানো হয়ে গেছে। এখন আমি পেঁয়াজটাকে একটা সাইডে সরিয়ে রেখে দিলাম। এবার আমি ফ্রাই প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচের মতো সাদা তেল। এবার ফেটিয়ে রাখা ডিমটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। এবার ডিমটাকে ভেজে আমি ভুজিয়া তৈরি করে নেব। বন্ধুরা, ডিমের ভুজিয়াটা তৈরি করার সময় ডিমটাকে কিন্তু খুব বেশি ছোট সাইজের টুকরো করবেন না, একটু বড় টুকরো করেই ডিমটাকে ভুজিয়া বানিয়ে নিতে হবে। দেখুন বন্ধুরা, ডিমের ভুজিয়া আমার তৈরি করা হয়ে গেছে। এবার এই ডিমের ভুজিয়াটাকে আমি পেঁয়াজের সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর গ্যাসের ফ্লেমটা মিডিয়াম ফ্লেমে রেখে 1 মিনিটের মতো নাড়াচাড়া করে এটাকে ভেজে নেব। দেখুন বন্ধুরা, 1 মিনিটের মতো নাড়াচাড়া করে এটাকে আমি ভেজে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ ম্যাগি মশলা। ম্যাগি মশলা দিলে এটা খেতে খুবই ভালো লাগে। আর এরপর দিয়ে দিচ্ছি ধনেপাতা কুচি। এবার ম্যাগি মশলা আর ধনেপাতাটাকে আমি ভালো করে ডিমের সাথে মিশিয়ে নিচ্ছি। ডিমের পুর আমার তৈরি করা হয়ে গেল। এবার এই ডিমের পুরটাকে আমি একটা পাত্রের মধ্যে তুলে নিচ্ছি। এখন এই ডিমের পুরটাকে আমি সরিয়ে রেখে দিচ্ছি ঠান্ডা হবার জন্য। এবার যে আটার ডোটা আমি তৈরি করেছিলাম সেটা আমি নিয়ে নিয়েছি। এবার এই ডোয়ের মধ্যে থেকে আমি লেচি কেটে নেব। লেচিগুলোকে এখানে খুব বেশি বড় করলেও হবে না, আবার খুব বেশি ছোট করলেও হবে না, মাঝারি সাইজের করে লেচিগুলোকে তৈরি করতে হবে। দেখুন বন্ধুরা, আমার এখানে সব লেচিগুলো তৈরি করা হয়ে গেছে। আর এখানে মোট 13 পিস লেচি তৈরি হয়েছে। এবার এর মধ্যে থেকে একটা লেচি আমি নিয়ে নিলাম আর বাদবাকিগুলোকে ঢাকা দিয়ে সরিয়ে রেখে দিচ্ছি। এবার এটাকে আমি বেলে নেব আর বেলার জন্য শুকনো আটা ব্যবহার করেছি। বন্ধুরা, এটাকে রুটির মতো করে বেলে নিতে হবে। দেখুন বন্ধুরা, এটা আমার বেলা হয়ে গেছে। আর খুব বেশি পাতলা করিনি, আবার খুব বেশি মোটাও করিনি, এই রকম করেই আমি বেলে নিয়েছি। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি টমেটো সস। এবার টমেটো সসটাকে ভালো করে এর মধ্যে লাগিয়ে দিতে হবে, যেন কোনো দিকে ফাঁকা না থাকে। দেখুন বন্ধুরা, টমেটো সসটা আমি লাগিয়ে দিয়েছি। এবার তৈরি করে রাখা ডিমের পুর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি। আর ডিমের পুরটা ঠান্ডা হয়ে যাবার পরই এখানে দিতে হবে।
এবার এই রুটিটাকে আমি রোল করে মুড়ে নেব। প্রথমে আমি এইভাবে রুটিটাকে ভাঁজ করে ডিমের পুরটাকে ঢাকা দিয়ে দিলাম। তারপর এই ধারগুলোকে এইভাবে ভাঁজ করে মুড়ে দিচ্ছি, যাতে কোনো দিক থেকে ফাঁকা না থাকে। এবার এটাকে আমি রোল করে মুড়ে নিচ্ছি। বন্ধুরা, এর মধ্যে আমি টমেটো সস লাগিয়েছি, তো সেই কারণে এটা খুব ভালো মতো আটকিয়ে যাবে আর এই রোলগুলো খেতে কিন্তু খুবই ভালো লাগবে। ঠিক একই রকমভাবে আমি বাদবাকি সব রোলগুলোকে তৈরি করে নেব। এই সময়ের মধ্যেই আজকের নামে শাউট আউটগুলো আমি করে দিচ্ছি। তো আজকের প্রথম নাম হচ্ছে অমিত দাস। উনি বলেছেন, ডিম পরোটা রেসিপি খুব ভালো লেগেছে দিদি, আপনার ভালো লেগেছে জেনে আমি খুবই খুশি হয়েছি। আশা করি আমার পরের রেসিপিগুলো আপনার ভালো লাগবে। এর পরের নাম হচ্ছে লক্ষ্মী মুখার্জি। উনি বলেছেন, খুব ভালো হয়েছে, আমার নামটা নেবেন। হ্যালো লক্ষ্মী, কমেন্ট পেয়ে খুবই ভালো লাগলো, thank you. এরপরের নাম হচ্ছে খুকুমণি শাসমল। উনি বলেছেন, হ্যাপি নিউ ইয়ার, দারুণ হয়েছে। আপনাকেও জানাই হ্যাপি নিউ ইয়ার, আর আপনার ভালো লেগেছে জেনে আমি খুবই খুশি হয়েছি, thank you. এরপরের নাম হচ্ছে রেবতী সামন্ত। উনি বলেছেন, আমি রেবতী হাওড়া থেকে, খুব সুন্দর রেসিপি, খুব ভালো লেগেছে। আপনার ভালো লেগেছে জেনে আমি খুবই খুশি হয়েছি। আশা করি আমার পরের রেসিপিগুলোও আপনার ভালো লাগবে, thank you. দেখুন বন্ধুরা, ঠিক একই রকমভাবে আমি সব রোলগুলোকে তৈরি করে নিয়েছি। এবার এগুলোকে আমি ভেজে নেব। তার জন্য গ্যাসের মধ্যে কড়াইতে সাদা তেল গরম হতে বসিয়ে দিয়েছিলাম। তেলটা এখন গরম হয়ে গেছে। এবার এই গরম তেলের মধ্যে একটা একটা করে রোল আমি দিয়ে দিচ্ছি। এবার গ্যাসের ফ্লেমটা লো থেকে মিডিয়াম ফ্লেমে রেখে এই রোলগুলোকে আমি ভেজে নিচ্ছি। এইভাবে ভাজলে রোলগুলো খুবই মুচমুচে তৈরি হবে আর ভেতর থেকেও খুব সুন্দর তৈরি হবে। আর যদি হাই ফ্লেমে রেখে ভাজা হয় তখন বাইরে থেকে রং চলে আসবে, ভেতরে এটা কাঁচা থাকবে। বন্ধুরা, আপনাদের যদি রেসিপিটা ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, ভিডিওটায় একটা লাইক করে দেবেন আর যতটা সম্ভব ততটা শেয়ার করে দেবেন, আর কমেন্ট করে জানাবেন কেমন লেগেছে আপনাদের এই রেসিপিটা। দেখুন বন্ধুরা, এই রোলগুলো আমার ভাজা হয়ে গেছে আর এগুলো খুবই মুচমুচে তৈরি হয়েছে। এবার তেলের মধ্যে থেকে এই রোলগুলোকে আমি তুলে নিলাম আর ঠিক একই রকমভাবে বাদবাকি সব ডিমের রোলগুলোকে আমি ভেজে নেব। তাহলে বন্ধুরা, আপনারা বাড়িতে অবশ্যই একবার আটা আর ডিম দিয়ে এই রেসিপিটা তৈরি করবেন। আশা করছি আপনাদের সকলের রেসিপিটা ভালো লেগেছে, আর কেমন লেগেছে সেটা আমাকে কমেন্ট করে জানাবেন। আজ আসি বন্ধুরা, আবার দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো রেসিপির সাথে। ধন্যবাদ।